মেহেরপুরের কমিউনিটি ক্লিনিকগুলোয় ৭ মাস ধরে যাচ্ছে না ওষুধ, খালি হাতেই ফিরে যাচ্ছেন রোগীরা। ব্যাহত হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা বলছেন, ওষুধ সংকট সমাধানের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
গেল ৬ মাস ধরে মেহেরপুরের কমিউনিটি ক্লিনিকগুলোয় ওষুধ সরবরাহ বন্ধ। কাঙ্ক্ষিত সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন রোগীরা। ব্যাহত হচ্ছে গ্রামীণ স্বাস্থ্য সেবা। কমিউনিটি ক্লিনিকগুলোয় ২৭ রকমের ওষুধ বরাদ্দ, কিন্তু বর্তমানে দেয়া হচ্ছে শুধু অ্যাসিডিটি ও ভিটামিনের ট্যাবলেট। আবার কোনো কোনো ক্লিনিকে ওষুধই নেই। রোগীরা জানান, চিকিৎসা নিতে এসে কেবল পরামর্শ নিয়েই ফিরতে হচ্ছে। গুরুতর হলে পাঠানো হচ্ছে মেহেরপুর ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে।
চুলকানি হয়েছে, আমি এসে ওষুধ পালাম না, আরেকজনে এসে একটু জ্বরের ওষুধ পাইলো না, প্যারাসিটামলও পাইলো না।
ওষুধ পেয়েছি, এখন পাচ্ছিনি। মেহেরপুর হাসপাতালে যেতে হয়, সিরিয়াল দিতে হয়, ছোটোখাটো অসুখের নিয়ে গিয়ে।
এখান থেকে মেহেরপুরে যাইতে লাগে প্রায় 3 কিলো। এখান থেকে কষ্ট করে মুরব্বিগুলি।
আগে আপনার অ্যামোক্সিলিন আসতো, এখন অ্যামোক্সিলিন আসে না। মেট্রোজোল আসতো, সেটাও আসে না। এখন ধরেন ওষুধ আগের চাইতে কমই দিছে। ওষুধ আগে যেটা আসতো তখন ধরেন ফাতা ফাতা দিতে পারতো, 10টা দিতে পারতো, কিন্তু এখন তো 10টা দিতে পারে না, এখন 5টা দেয়।
স্বাস্থ্যকর্মীরা বলছেন, ৩ মাস পর পর প্রত্যেক ক্লিনিকে ৩ কার্টুন করে সরকারি ওষুধ পাঠানোর কথা থাকলেও যাচ্ছে না। নিয়মিত বরাদ্দের সাথে পাওয়া অতিরিক্ত ওষুধ দিয়ে নামমাত্র চলছে কার্যক্রম।
এত পরিমাণে চাপ থাকতো, মানে আমরা সারাদিন কাজ করে উঠতে পারতাম না, মানে খাতাপত্র, তাদের ওষুধ দেওয়া, সব কিছু কম্পিউটারে রিপোর্ট দেওয়া, আমাদের কয়া রিপোর্ট দেওয়া লাগে, মাসিক রিপোর্ট দেওয়া লাগে, এগুলো সব। এখন এক মাস যাবৎ ওষুধ নাই।
ওষুধ না পাওয়ার কারণে ভোগান্তি পাচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে রোগী স্বল্পতা কমে গেছে, মানুষের যে আস্থা ভাজন কমিটির উপরে সেটা মানুষ কষ্ট পাচ্ছে।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানিয়েছেন, শিগগিরই ক্লিনিকগুলোয় ওষুধ সরবরাহের মাধ্যমে সংকট নিরসন করা হবে।
ওষুধের কিছু স্বল্পতা থাকার কারণে সব উপজেলাতে আমাদের পরবর্তী যে মাঝখানে আর একটা মানে আরও দুইটা টার্মে যে আসার কথা ছিল সেটা সরবরাহ করা সম্ভব হয়নি। প্রিভিয়াস এরকম কিছু ওষুধ ছিল, সেইগুলা দিয়ে আমরা এতদিন সীমিত আকারে যতটা সম্ভব সার্ভিসকে চালু রাখা, আমরা সেটা চালু রেখে যাচ্ছি। সংকট সেটা ইনশাল্লাহ কেটে যাবে।
জেলায় সব মিলিয়ে ২৬টি কমিউনিটি ক্লিনিক। গেল ডিসেম্বরের পর থেকে কোনো ক্লিনিকেই ওষুধ সরবরাহ হয়নি। Sabrina Liza, Jamuna news.